বাংলাদেশে ক্রিকেট জনপ্রিয়তার শীর্ষে থাকলেও পর্যাপ্ত ও মানসম্মত স্টেডিয়ামের ঘাটতি একটি বড় সমস্যা। দেশের অধিকাংশ আন্তর্জাতিক ও ঘরোয়া ম্যাচ মূলত মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। এর ফলে একটিমাত্র মাঠের উপর অতিরিক্ত চাপ পড়ে, যা পিচের মান ও খেলার মানে প্রভাব ফেলে। ঢাকার বাইরে কিছু আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, যেমন চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম ও সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থাকলেও সেগুলোর ব্যবহার সীমিত এবং রক্ষণাবেক্ষণেও ঘাটতি রয়েছে। এছাড়া অনেক জেলায় পর্যাপ্ত অনুশীলন মাঠ নেই, যা তরুণ খেলোয়াড়দের প্রস্তুতিতে বাধা সৃষ্টি করে। মাঠের আধুনিক সুবিধা যেমন drainage system, floodlight, gallery, media centre ও খেলোয়াড়দের ড্রেসিং রুম অনেক ক্ষেত্রে আন্তর্জাতিক মানের নয়। তাছাড়া রাজনৈতিক প্রভাব, বাজেট সংকট এবং পরিকল্পনার অভাবও স্টেডিয়াম উন্নয়নে বড় প্রতিবন্ধকতা। যদি দেশের বিভিন্ন অঞ্চলে সমানভাবে মানসম্মত ক্রিকেট স্টেডিয়াম গড়ে তোলা যায়, তবে শুধু আন্তর্জাতিক ম্যাচ নয়, ঘরোয়া ক্রিকেটও নতুন উচ্চতায় পৌঁছাবে। এটি তরুণদের খেলাধুলায় আগ্রহ বাড়াবে, ক্রিকেটের মান উন্নত করবে এবং বাংলাদেশকে বৈশ্বিক ক্রিকেটে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে। যথাযথ পরিকল্পনা, বিনিয়োগ ও রক্ষণাবেক্ষণই হতে পারে এই সমস্যার টেকসই সমাধান।